দেখো, আগে দেখে নিই, তারপরে কথা বলছি এই ব্যাপারে। জয় বাংলা বলছে, ছবিটা দেখে নাও আগে, কথা হচ্ছে, তারপরে আসল টপিক নিয়ে কথা হবে। কি হচ্ছে এখানে? কি হচ্ছে এগুলো? লজ্জা, এগুলো লজ্জা, এগুলো লজ্জা। তো বন্ধুরা, কালী পূজার প্রীতি ও শুভেচ্ছা নিয়ে এই কালী পুজোর টপিকটা চালু করছি। হ্যাঁ, এই কালী পুজোর টপিক, এটা রায়দিঘির একটা ঘটনা, যেখানে আমাদের শুভেন্দু অধিকারী বাবু গেছিলেন। হ্যাঁ, শুভেন্দু অধিকারী বাবু গেছিলেন, যেখানে গিয়ে রাস্তা দিয়ে যখন যাচ্ছিলেন সেইখানে ওখানকার মহিলা জনগণরা জয় বাংলা বলে স্লোগান দিচ্ছে আর শুভেন্দু অধিকারীর নামে আকাথা কুকথা বলছে, যেটা তোমরা শুনলে, যেটা শুনলে আকাথা কুকথা বলছে। তো আমার সত্যি কথা বলতে একটা জিনিসই মনে হচ্ছে, এই জায়গায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী মনে তো হয় না কোনো সিট বাগাতে পারবে। তোমাদের কি মনে হয় পারবে? যেখানকার মহিলারা, জনগণরা এত পরিমাণে বলছে জয় বাংলা বলে স্লোগান দিচ্ছে শুভেন্দু অধিকারীকে দেখে, সেই এরিয়ায় তো আমার মনে হয় না জয় শ্রীরাম বলাতে পারবে শুভেন্দুবাবু। আমার তো মনে হয় না, তোমাদের আশা করি মনে হবে না, আমার বন্ধুরা যারা দেখছো মনে হবে না তোমাদেরও। হ্যাঁ, এটা সত্যি, এটা ভাবার বিষয় যে প্রতিটা মহিলা কি লক্ষ্মীর ভাণ্ডারের জন্যই জয় বাংলা বলছে, এটাও ভাবার বিষয়, নাকি সত্যি জেনুইনলি বলছে। হ্যাঁ, কেন বললাম লক্ষ্মীর ভাণ্ডার, এটা আমার একার মতামত না, এটা বড় বড় ইউটিউব চ্যানেল যারা আছে তারাই বলে মহিলাদের নাকি লক্ষ্মীর ভাণ্ডারের জন্য মহিলারা এত সাপোর্ট করে, এটা বলে। এটা আমার একার কথা না, এটা সবাই বলে। দেখতে পারো, অন্যান্য কারোর চ্যানেলে গিয়েও দেখতে পারো, বড় বড় ক্রিয়েটার যারা আছে তাদের দেখতে পারো, নিউজ পোর্টালে যারা ভিডিও বানায় তারা বানায় এই টাইপের কথাগুলো বলে তারা। আমার বলা বক্তব্য নয়, আমি তো তুচ্ছ মাত্র একটা চ্যানেল নিয়ে বসে আছি, তুচ্ছ মতামত, ছোট্ট মতামত দিচ্ছি তোমাদের কাছে। আমি তো পুরো প্রপার মতামত দিতে পারছি না। হ্যাঁ, আস্তে আস্তে আমি শিখছি, জানছি ব্যাপারটা নিয়ে, তবে গিয়ে বলছি, তবে গিয়ে বলছি, হ্যাঁ তবে গিয়েই বলছি। তো বন্ধুরা, জয় বাংলা স্লোগান দিয়ে বলছে শুভেন্দু পারবে না। তো এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে এটা তৃণমূলের গড়, এইখানে বিজেপির কোনো ঠাঁই হবে না, এখানে বিজেপির কোনো ঠাঁই হবে না, বুঝিয়ে দিল এখানকার মহিলারা। হ্যাঁ, মহিলারা বুঝিয়ে দিল। তো তোমাদের কি মনে হয়, সত্যি কি এখানে জোড়া ফুলের জায়গায় পদ্ম ফুল ফাটানো সোজা, নাকি জয় বাংলার জায়গায় জয় শ্রীরাম বলানো সোজা? সম্ভব?
জয় বাংলার জায়গায় জয় শ্রীরাম কি হবে, নাকি জোড়া জোড়া ফুলের জায়গায় পদ্ম ফুল হবে? তোমরা আমাকে তোমাদের মতামত কমেন্টে জানাও। হ্যাঁ, জানাও কমেন্টে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও। আর হ্যাঁ, আমার এই চ্যানেলে আরও কিছু ভিডিও নিচে বানানো আছে, সেগুলো চাইলে দেখো একটু গিয়ে দেখে, সেগুলো তো আমাকে মতামত জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, যাওয়ার আগে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও, পাশের নোটিফিকেশান বেলটা বাজিয়ে দাও, ভিডিওগুলো বেশি থেকে বেশি শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আবারও বলছি, কালী পুজোর দাবিয়ে এনজয় করো, এনজয় করো।